দৈনিক ভোরের কাগজের সাংবাদিক ও কর্মচারীরা তাদের ন্যায্য দাবি আদায়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন। আজ রোববার বিকেল চারটায় ভোরের কাগজের অফিসের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে তারা অষ্টম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, বকেয়া বেতন ভাতা, নিয়োগপত্র প্রদান সহ অন্যান্য দাবি তুলে ধরেন। এ সময় আন্দোলনরত সাংবাদিকরা জানান, নয়, বারো এবং পনেরো জানুয়ারি প্রকাশিত এবং নির্বাহী সম্পাদকের কাছে পাঠানো আবেদনের কোনো সুরাহা না পাওয়ায় তারা এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। তারা অভিযোগ করেন, দীর্ঘ এগারো বছর ধরে কর্মরত থাকার পরেও ভোরের কাগজে মাত্র তিনটি ইনক্রিমেন্ট পেয়েছেন, যা দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে হওয়া উচিত ছিল এগারোটি। এদিকে ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবং অন্যান্য সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ এই আন্দোলনে অংশগ্রহণ করেন। তারা এ সময় ভোরের কাগজের সাংবাদিক ও কর্মচারীদের বৈষম্য দূর করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে সাংবাদিকরা একযোগে তাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে স্লোগান দেন। কর্মসূচি কভার করতে উপস্থিত ছিলেন প্রিন্ট, টেলিভিশন এবং অনলাইন গণমাধ্যমের সাংবাদিকরা। এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার আশ্বাস দেন আন্দোলনরত সাংবাদিকরা, যতক্ষণ না তাদের দাবি পূর্ণাঙ্গভাবে মেনে নেওয়া হবে। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.